জনসাধারণের উপস্থিতিতে। ব্যাগ ভরা শেষ, দরজা খোলা, বের হয়ে গেছি। এটাই হচ্ছে আমাদের bangladesh এর রাজনীতি। এবং আমার প্রিয় সঞ্চালক কিছুক্ষণ আগে যে কথাটি বলেছেন, আমি ওনার কথাটা একটু নোটিস করে রেখেছি, যেহেতু আমি নিজেও একজন নারী রাজনৈতিক কর্মী, সেই ক্ষেত্রে কথাটা আমি একটু নোটিস করেছি যে এখানে অনেক দলের সম্মানিত চেয়ারম্যান, সদস্য সচিব, মহাসচিব আছে। সঞ্চালক যেটি বলে গিয়েছেন, আমরা এক একজন যদি পাঁচজন করেও লোক আনতাম তাহলে আমাদের কতজন লোক হইতো। আমার জানা মতে আজকের এই সম্মেলনে আমার শ্রদ্ধাভাজন ইসলামিক সমন্বয় পরিষদের চেয়ারম্যান আমাদের SM Sarwar ভাই, আমি ওনার অনেকগুলো প্রোগ্রামে গিয়েছি কিন্তু বক্তব্য দিতে পারি নাই, কারণ আমাদেরও একটা ফর্মালিটিস আছে। আজকে এখানে আমাদের এনসিপির প্রেসিডিয়াম সদস্যর একটা টিম এসেছি, যারা আমার চেয়ে বয়সে অনেক সিনিয়র, রাজনীতিতে যাই হোক তাদেরকে একটু প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমি আজকে বক্তব্য দিতে এখানে আসিনি। ভেবেছি আমার রক্তের সাথে যেহেতু সাহিত্য সংস্কৃতি মিশে আছে, একটুখানি অধিকারটা আমার কলমেই তুলে ধরি। যাক, আমি যে কথাটা আরো বলছি যে এখানে আজকের নাগরিক নিরাপত্তা ও আগামী নির্বাচনের গুরুত্ব শীর্ষক যে আমাদের জাতীয় সংলাপ, আমাদের নাগরিক নিরাপত্তার পাশাপাশি কিন্তু আমাদের নিরাপদ ভোটাধিকার দিতে হবে, কারণ আমরা ভোট দিতে গিয়েও সেখানে লাঞ্ছিত হই বারংবার। শুধু নাগরিক নিরাপত্তা নয়, সামনে আমাদের নির্বাচন, সেই ক্ষেত্রে আমাদের জনসাধারণের নিরাপদ একটা ভোটাধিকার চাই, যেখানে প্রত্যেকটা নাগরিক গিয়ে নিরাপদে ভোট দিয়ে বাড়ি ফিরতে পারেন। যাক, আমি আর কথা না বাড়ালাম। আমি আমার ছোট্ট একটি লেখা, আমার স্বরচিত, শিরোনাম হচ্ছে আমিও পারি। আমি আরেকটি কথা বলতে চাই, আমার এই লেখাটির অবশ্যই কোনো মেসেজ আছে। আজকে যে আমি একজন রাজনৈতিক কর্মী হয়ে এই যে ডায়াসে দাঁড়িয়ে কথা বলছি, এখানেও কিন্তু আমরা বৈষম্যের শিকার। সাংস্কৃতিক অঙ্গনে বলেন, সাহিত্য অঙ্গনে বলেন, রাজনৈতিক অঙ্গনে বলেন, নারী পুরুষের বৈষম্য এখনো আমরা শেষ করতে পারি নাই। এখনো নারীদেরকে আস্তে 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 করে তাদের কি শ্রেণী বিন্যাসগুলো নিম্ন দিকেই রাখা হয়। আমি সেখান থেকে জাস্ট আমার অভিব্যক্তি প্রকাশ করেছি আমার এই লেখাতে। আমিও পারি, আমি নারী, হয়তো পরি 12 হাত শাড়ি, কানে দোল নাকে ফুল, হাতে কাচে রং বেরঙের চুড়ি, সংসারে স্বামীর সেবা আর বাচ্চাদের যত্নে নিজেকে নিয়োজিত রাখি। আমি নয়তো ঠুনকো, আমাকে ভেঙে চুরে এই সমাজে নষ্টে ডাস্টবিনে ফেলে দেওয়া যায়। আমিও পারি, আমি নারী, আমায় করো একটুখানি ভক্তি, দাও মনোবল সাহস আর শক্তি, আমি হব একদিন সফল রাজনৈতিক কর্মী। আমিও নারী, আমি পারি, আমাকে একটুখানি সুযোগ করে দাও, আমিও পুরুষের হাতে হাত কাঁধে কাঁধ রেখে হতে পারি একজন সফল নারী উদ্যোক্তা, আমি হতে পারি দেশের একজন সফল লেখিকা, আমি হতে পারি একজন দেশের সফল রন্ধনশিল্পী, আমি হতে পারি দেশের একজন সফল সঞ্চারিকা। আমি নারী, আমিও পারি, আমাকে দাও না একটুখানি সাহস, আমিও পারি পুরুষের পাশাপাশি কাজ করতে। তখন থাকবে না আর দেশে গো অভাব অনটন, কমবে বেকারত্ব, বাড়বে ধুদেবা। একজন নারীকে এই লড়াইয়ে টিকে থাকতে করতে হয় অদম্য পরিশ্রম, পাহাড় সময়।